নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে কি রান্না করবো? আজকে তোমার দাদাভাই নিয়ে এসেছে বাটা মাছ, তো আজকে বাটা মাছ রান্না করবো। আর নিয়ে এসেছে সিম। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, সিম দিয়ে করবো না, মাছটা সর্ষে বাটা দিয়ে করবো। আর তোমাদের কি
দেখো আমার বাড়ি কত বড় লাউ আছে।
এই দেখো বাটা মাছ এনেছে, বাটা মাছটা রান্না করবো। তোমার হলো সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে আমি রান্না করবো। লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে ভেজে নিই, ভালো করে মেখে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর মাছগুলো ছেড়ে দিই। দেখো এখানে মাছ কয়টা ভাজা হয়ে গেছে, অর্ধেকটাই ভাজা হয়ে গেছে। কড়াইটা আছে টাটকা, এটা ভাজা হলে আমার হয়ে যাবে। আমি এটা সম্বার দিয়ে দিলাম, দিয়ে আমি এখন দিয়ে সিমটা দিয়ে দেবো, দিয়ে লবণ দিয়ে দিলাম। আর এটার মধ্যে আমি একটুখানি জিরা গুঁড়া দিব, আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই। মাছগুলো ভেজে রেখেছি। নামানোর আগে মাছ, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দেবো। আর পোস্ত গুঁড়োটা মানে বাটাটা রেখেছিলাম, ওইটা আমি এখন দিয়ে দিব। দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন উতলা আসবে। আর একটু হোক। এই দেখো, এই দেখো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার তোমার দাদা ভাই তো জানোই আমি হোম ডেলিভারি করি, এটা বেড়ে নিয়ে চলে যাবে। তা চলো, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো।